এই যে এই mileage অনেকেই হয়তো বিশ্বাস করবে না, এখন মনে হচ্ছে না আর যাবে, এটার দম শেষ। বাইকটা ধোকাচ্ছে, স্টার্ট বন্ধ হয়ে গিয়েছে। তো দেখি আর স্টার্ট নাই কিনা। তো বাইকের স্টার্ট বন্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। স্টার্ট নিচ্ছে না। আমি একটু ঝাঁকি দিয়ে দেখি তেলটা সামনে আসলে স্টার্ট নাই কিনা। দেখতেই পাচ্ছেন কোনোভাবে স্টার্ট নিচ্ছে না। তো এখন আমার সাথে যে অয়েলটা আছে সেই অয়েলটা ভরবো। সরি, এই যে এখানে 250 ml দেখতেই পাচ্ছেন, এখানে এই যে টাইগার বোতল 250 ml। তো আমি এতটুকু 250 ml এবং এইটার মাপে এইটা অয়েল ভরে এনেছি। এইটা হচ্ছে 330 ml এর বোতল। তো আমি ওই 250 ml এর বোতলে ভরে দেন এইটা ওই মাপে ভরে নিয়েছি 250 ml। তো ফার্স্ট অফ অল এইটা দিয়ে শুরু করব। এই যে ফার্স্টে এই 250 ml এই অয়েলটা ভরে দেন rpm 5-এর মধ্যে রেখে চালাবো, দেখবো যে rpm 5-এ রাখলে কত করে mileage পাই। বিসমিল্লাহ। তো ট্রিপ মিটারে আমার bike টোটাল রান করেছে 1734 কিলোমিটার। আর ট্রিপ এ, ট্রিপ বি দুইটাই সেম আছে। তো ট্রিপ এ এটা আমি জিরো করে নিচ্ছি, সরি।
ট্রিপে এইটা জিরো করে নিচ্ছি। হ্যাঁ, এই যে ট্রিপ বিতে আছে 478, এটা আমার লাস্টে যে অয়েল চেঞ্জ করেছি তারপর থেকে। আর টোটাল অডিও 1734, আর ট্রিপ এ এটা জিরো আছে। ঘড়িতে সময় 3:29। তো এখন বিসমিল্লাহ, টেস্টার নিয়েছে। তো এখন দেখবো rpm 5-এর মধ্যে রেখে যদি জেন্টেলভাবে বাইকটা ride করি তাহলে আমি কত mileage পাই। ধাক্কা ধাক্কি শুরু করছে বাইকটা। তো mileage টেস্টের ভিডিওটা বানাবো এই কারণে আমি অনেক দিন থেকে বাইকে তেল লোড করি নাই, কারণ এই বাইকটা কার্বোরেটর হওয়া সত্ত্বেও এই বাইকটায় অয়েল বের করার জন্য তেলের চাবি নেই, যেই কারণে পাইপ দিয়ে ট্যাঙ্কের ভিতর থেকে তেল বের করতে হয়, তাতেও তেল সম্পূর্ণটা বের হয় না, যেই কারণে অনেক দিন আমি এইটায় অয়েল লোড দেইনি। তো আজকে ফ্রি টাইম পেলাম, সেই জন্য আজকে ভিডিওটা করতে বের হয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার rpm আছে এখন 3-এ, এই যে rpm 4-এ আছে, বাইকের স্পিড 56। দেখি, আশা করি ভালো একটা mileage পাবো এই rpm যদি 5-এ মেনটেন করে ride করি। তো rpm আছে মোটামুটি 5 rpm কিন্তু দেখি, হ্যাঁ 5 rpm এ প্রায় 70-তে চালাতে পারবেন আপনি, যেটা যথেষ্ট। আপনি যদি 5 rpm maintain করে চালান তাহলে বাইকের গতি 70 পর্যন্ত উঠে। তো আমরা সবথেকে বেটার mileage পেয়ে থাকি যদি rpm 5-এর নিচে রেখে বাইকটা চালাই, যেমন 3.5, 4, 4.5, এইভাবে যদি rpmটা রাখতে পারি তাহলে আমরা একটা বেটার mileage পাবো। তো দেখি কতটুকু পাই। অলরেডি 1.1, তো অলরেডি 5.1 কিলো চলেছে। তো আমি কিন্তু বাইকের মাঝে একবারও বন্ধ করে নেই বা নিউট্রাল করে নেই, একভাবেই চালাচ্ছি এবং rpm একবারের জন্য 5-এর উপরে উঠি নাই, 5-এর নিচেই রেখে চালাচ্ছি।
আমি মূলত দেখবো যে যারা জেন্টাল ride করে বা যারা rpm 5-এর নিচে রেখে ride করে তারা কত mileage পায়, এবং যদি রুশভাবে ride করি, টানাটানি করে খারাপ পিকআপ ধরি দেন তাহলে কত mileage পাই, দুইটাই check করব। তো আশা করি একটা বেটার mileage পাবো, কারণ আমি তো বাইকটা চালাই, তো আমার ধারণা যে খুব খারাপ mileage পাচ্ছি না। তারপর আজকে ক্লিয়ার হয়ে যাব যে কত mileage পাই। 6.4, এখনও ধাক্কা টাক্কা দিচ্ছে না, আরও চলবে অনেক আশা করি। 6.9, আমার rpm আছে এখন 4-এ, 3-এ আছে। rpmটা বাড়াতে পারছি না, একটু বাড়াই। 8.7 rpm আছে 4-এ এখন। অলরেডি 9 কিলো চালানো হয়ে গেছে। তো যেটা চলেছে এটা আসলে আমি কল্পনা করি নাই যে এত mileage পাবো। 14.1 চলেছে, তারপরও এখনো bike চলছে, যেটা আসলে এই কার্বোরেটর ইঞ্জিনের এই বাইকটা থেকে আমি এক্সপেক্ট করি নাই। তো আসলে দেখি আর কতটুকু যায়, bike যতক্ষণ না বন্ধ না হচ্ছে ততক্ষণ ট্রাই করব, কারণ যেহেতু আমি বাইকটা বন্ধ হওয়ার পরে ফুয়েল নিয়ে দেন ভিডিওটা স্টার্ট করেছি, মানে mileage টেস্টটা শুরু করেছি। তাই আমি চাচ্ছি যে বাইকটা বন্ধ হোক, তারপরে আমি আবার এই টেস্টটা শেষ করব। তো এখন 14.5 এখনও চলছে। ও মাই গড, এত এই যে এই mileage অনেকেই হয়তো বিশ্বাস করবে না, আমি ভিডিওটা শেয়ার করলে অনেকেই হয়তো কমেন্ট এসে বলবে, কিন্তু এর ভিতরে একটু লুকোচুরি নাই ভাই, কারণ লুকোচুরি করে কোনো লাভ নাই, সুজুকির প্রমোট করেও আমার কোনো লাভ নাই। আমি যেটা জেনুইন যেটা mileage পাবো আমি সেইটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো 13.56 এসে ধাক্কাধাক্কি করছিল, মনে হচ্ছিল যে বন্ধ হয়ে যাবে। তারপরে আবার এখন যে চলতেছে, এখন তো ভালোই চলতেছে, এই আবার ধাক্কাধাক্কি শুরু হয়েছে। তো অলরেডি 15 কিলো চলেছে, এখন মনে হচ্ছে না আর যাবে, এটার দম শেষ। তারপরও যেটা পেয়েছি mileage, এটা আমি একদমই অবাক, অবাক হওয়ার মতো একটা mileage পেয়েছি। তো এই বন্ধ হয়ে গিয়েছে এখন। তো আমি আবার দেখবো স্টার নাই কিনা। সো গাইস, আর স্টার নিচ্ছে না, দেখতেই পাচ্ছেন। ধাক্কাধাক্কি করার পরেও না, এর তেল পুরোটাই শেষ। তো আমি যেটা পেলাম 15.1, 15.1 পেয়েছি। তার মানে আমি একটু মোবাইলটা দিয়ে দেখি, 250 ml দিয়ে আমি পেয়েছি 15.1 into 4। Oh my god guys, 60 kilo mileage পেয়েছি আমি। মানে যদি 250 ml আমি 15.1 পেয়েছি, যেটা যদি 1 লিটার mileage, মানে সরি 1 লিটার অয়েল দিয়ে হিসেব করি, তাহলে আমি mileage পাচ্ছি 60 কিলো। একটা স্ক্রিনশট নিয়ে রাখি, যেটা আসলেই ভাবার বাইরে। আমি ভাবছি যে হয়তো 40-45 এরকম পাবো, আমি অবাক গাইস। তো rpm যদি 5 মেনটেন করে চালান তাহলে আমি তো 60 mileage পেয়েছি, আশা করি আপনারাও এরকম এর আশেপাশেই mileage পাবেন।